আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো রাজকন্যা গ্লো বুস্টার ফেসিয়াল ওয়াশ নিয়ে।
এই ফেস ওয়াশের মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে রাইস ওয়াটার, জোজোবা বিটস, আর এটা অল স্কিন টাইপের জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একশো পঁচাশি টাকা দামের মধ্যে একদমই স্টুডেন্ট বাজেটে আমরা এই ফেস ওয়াশটা পেয়ে যাচ্ছি। আমরা প্রতিদিন দিনে দুবার করে, মানে সাধারণত দুবার করে মুখ ধুতে হয় দিনে দুবারে। তো দুবার করে মুখ ধুতে গেলে আমাদের কিন্তু একটা ফেস ওয়াশ দিয়ে এক মাস হয় না, সেক্ষেত্রে আমাদের দুটো ফেস ওয়াশ লেগে যায়। আর একশো আশি টাকা সরি একশো পঁচাশি টাকা হওয়ার কারণে এটা আমরা ইজিলি নিতে পারি। সো এখন আমি দেখবো এই ফেস ওয়াশটা আসলে কীরকম। তো আমি ফার্স্টে ফেস ওয়াশটা অন করার পরে ওপেন সরি ওপেন করার পর, আজকে খালি ভুলভাল বলতেছি জানি না কেন, ও ওপেন করার পরে আমি দেখলাম যে এই ফেস ওয়াশটা একদমই জেল ফেস ওয়াশ। হ্যাঁ, তো এই যে দেখেন আমি হাতে দিলাম, একদমই জেলি। তো একটুখানি হাতে দিয়ে আর কি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এখানে না একটু ছোটো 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 একটু স্ক্র্যাপ টাইপের অরেঞ্জ কালার একটু জোজোবা বিট এটা আছে আর কি। আর যদিও আমি এটা আপনারা অতটা বুঝতে পারবেন কিনা জানি না, তবে আমি দেখানোর চেষ্টা করতেছি। বাট এটা যে একদম অতটাই স্ক্র্যাপ তা না, আপনি স্কিনে যখন আপনি ইউজ করবেন আপনি একটুও বুঝতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা, একটা ফেস ওয়াশ কিনতে গেলে আমরা কি দেখি, মূলত এই উপাদান আর স্কিন টাইপ আর আসলে এক্সপায়ার ডেট। সো এগুলো দেখলেই হয়। আর এখানে অনেক কিছু লেখা আছে ইনগ্রিডিয়েন্টস। তো সেক্ষেত্রে আমি বলবো কি, দামে কম তো সেই হিসেবে ভালো। বাট আসলে এই ফেস ওয়াশটা ইউজ করার পরে আমার একটু মুখে একটু পিম্পলের সমস্যা হয়েছে, একটু কেন জানি র্যাশে হয়েছে। বাট আমার স্কিন একটু সেন্সিটিভ তো, তো সেক্ষেত্রে হয়তো বা আমার ক্ষেত্রে প্রবলেম হয়েছে, আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে। আসলে এক একজনের স্কিন এক এক রকমের। তবে আমি বলবো স্টুডেন্ট বাজেটের মাঝখানে এই ফেস ওয়াশটা অনেক ভালো।